প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে দেখুন মাসকালাইয়ের ডাল, গুঁড়া করা ডাল যে ভিজিয়ে নিয়েছি। আর এখানে নিলাম রুই মাছের মাথা। আমি এটা দিয়ে মাসকালাইয়ের ডাল রান্না করব। আমি এখানে হাঁড়ি বসায় দিলাম। এখন আমি দিয়ে দিব সব মশলা। দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। আমি কিন্তু এখানে সব মশলা দিয়ে দিলাম, শুধু গুঁড়া মরিচের বদলে আমি কাঁচামরিচ দিয়েছি, আর বাকি সবই দিয়েছি অল্প অল্প করে। মশলাটা আমার প্রায় কষানি হয়ে গেছে। আমি এখন ধুয়ে রাখা রুই মাছের মাথাটা দিয়ে দিই। মাথাটা কষানি হলে আমি ভিজিয়ে রাখা ডালের গুঁড়া দিয়ে দেব। আমার মাছটা কিন্তু কষানি হয়ে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আমি একবারে সম্পূর্ণ পানিটা দিয়ে দিলাম। এটা বলক ওঠা পর্যন্ত মাঝে মাঝে লাড়তে হবে, কারণ এটা যেহেতু গুঁড়া করা ডাল আবার নিচে লেগে যেতে পারে। আমি এখানে হলুদ মরিচ, জিরার গুঁড়া আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। আমি এটা মাখায় বসাবো। আমার ডালও কিন্তু বলক উঠে গেছে। আর এদিকে আমি সব মাছ মশলা মাখাইয়া কাচকি মাছ বসাইয়া দিলাম। একদম ছোট ছোট মাছ এগুলা, এই জন্য আমি সব কিছু একবারেই দিয়ে দিছি। একটু পরেই দেখবেন হয়ে যাবে। আমার মাসকালাইয়ের ডালটা কিন্তু প্রায় হওয়ার পথে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিই। ধনিয়া পাতাটা সিদ্ধ হলে আমি নামিয়ে ফেলবো।
এখানে দেখুন আমার কাচকি মাছ কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এই যে কত সুন্দর হয়েছে। আর এখানে আমি আমার ছোট ছেলের জন্য দুই পিস মাছ ভেজে নেই। আমার ডালও হয়ে গেছে। এই যে দেখুন আমি কিন্তু নামিয়ে ফেলছি। এই চুলা অফ, আমার ডাল পুরোপুরি হয়ে গেছে। মাসকালাইয়ের ডাল রুই মাছের মাথা দিয়ে, আর এখানে কাচকি মাছের চচ্চড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।